ব্রাজিল দলের কোচ কে হবেন এই আপডেটটা খুঁজতে গিয়ে আমরা প্রতিদিনই একের পর এক নতুনত্ব দেখতে পাই। মানে আবহাওয়া যেরকম পরিবর্তন হয়, এই লিস্টটাও প্রতিদিন এরকমভাবে পরিবর্তন হইতেছে। আমরা গতকালকে পর্যন্ত যাদের নাম নিয়ে অনেক বেশি চর্চা করেছি তারা আজকে নেই, আজকে দেখা যায় যে নতুন কেউ আবার যোগ হয়ে গেছে, আবার দেখা যায় পরের দিন সবকিছু চেঞ্জ, নতুন কেউ যোগ হইতেছে, মানে এরকম চলতেছে। বাট স্টেবল যে নিউজ বা স্টেবল যে আপডেট এটা দেওয়া যাচ্ছিল না, because CBF এর তরফ থেকে আমরা ওই রকম কোনো আপডেট পাই নাই। আমরা শুধুমাত্র জানতাম যে জর্জ জেসুস এবং কার্লো আনচেলত্তি এই দুজনকে মেইন টার্গেট করে তারা আগাইতেছে, কিন্তু তাদের শর্ট লিস্টে আলটিমেটলি কার আছে সেটা আমরা জানতাম না। বাট গতকালকে অনেকটাই ক্লিয়ার হওয়া গেছে যে সিবিএফ এখন পর্যন্ত চারজনের নাম একটা শর্ট লিস্ট করছে এবং এই চারজনের ভিতর থেকে যারা সব থেকে বেশি অ্যাভেলেবেল হবে, যারা এই দলটার জন্য সুইটেবল হবে, এই দলটার জন্য সব কন্ডিশনগুলারে ফুলফিল করবে, তাদেরকেই শেষ পর্যন্ত বা তাকেই মেইন টার্গেট করে দলের দায়িত্বটা বুঝিয়ে দেওয়া হবে। এবং সেই চারজনের নাম যদি আমরা একটু উল্লেখ করার ট্রাই করি, সেক্ষেত্রে আমরা জর্জ জেসুস এবং কার্লো আনচেলত্তিকে নিয়ে অতীতে অনেক কথা বলছি। থার্ড যে নাম সেটা শোনা যাচ্ছে পেরেরা, যে পেরেরার কথা আমরা গতকালকে ভিডিওতে একটু আলোচনা করার ট্রাই করছিলাম যে দেশি কোনো কোচ যদি নিয়োগ দেওয়া হয়, মানে দেশের লিগে কাজ করতেছে বাট ফরেনার, সেক্ষেত্রে কিন্তু পেরেরার নামটা চলে আসতে পারে এবং সেইটা আলটিমেটলি লিস্টের ভিতরে দেখা যাচ্ছে। এবং জোসে মৌরিনহোর নামটাও এখানে অ্যাড করা হয়েছে এবং এটাও আমরা গতকালকে ভিডিওতে একটু হলেও আলোচনা করছিলাম যে জোসে মৌরিনহোর নামটা চলে আসতে পারে। এর বড় রিজন ছিল যে আপনারা যদি খেয়াল করে দেখেন, এই রিজনটাও হয়তো আমরা আলোচনা করছি অতীতে, যে সিবিএফ বা ব্রাজিলিয়ান যারাই আছে তারা মূলত নিজেদেরকে বাইরের দেশে খুব একটা এক্সপোজ করতে চায় না, তাদের ট্রেডিশন যেটা আছে ওইটা নিয়ে ধরে থাকতে চায়, তারা জাগো বনিতো এই জিনিসটাকে কন্টিনিউ করতে চায়। তারা এইটার ভিতরে ওই যে আপনারা অনেকে বলেন যে জার্মানদের আনে না কেন, জার্মানদের ফুটবলটাকে তারা এইটার সাথে মিশাইতে চায় না, বাট ওই যে পর্তুগিজদের সাথে এদের কিন্তু কানেকশনটা অনেক বেশি এবং ভাষাগত ব্যাপার স্যাপার যত যাই বলেন, কালচারাল যত ইস্যু আছে সবগুলাই পর্তুগিজ এবং ব্রাজিল এই দুইটার সাথে অনেকটাই কানেক্টেড, যার কারণে তাদের খেলার অ্যাপ্রোচটাও অনেকটাই সিমিলার। দেখবেন পর্তুগাল ইউরোপিয়ান কান্ট্রি হলেও তাদের খেলার ভিতরে একটা ওই যে সাম্বার যে নৈপুণ্য কিছুটা হলেও আপনারা খুঁজে পাবেন। সুতরাং সিবিএফ ওই কারণেই দেখবেন যে একমাত্র কার্লো আনচেলত্তিকে বাদ দিয়ে, কার্লো আনচেলত্তির বিষয়টা আবার অন্য, যে কার্লো আনচেলত্তি সে ব্রাজিলিয়ানদের সাথে একদম ছোট থেকে, মানে সে যখন নতুন কোচ তখন থেকেই একদম খুব ভালোভাবে কাজ করতেছে, এই বিবেচনায় তাকে মূলত মেইন টার্গেট করা হয়েছে। এরপরে তাদের যে তিনজন আছে সবাই পর্তুগিজ। সো এখন আগে যেহেতু দুইজনকে নিয়ে আমরা প্রচুর আলোচনা করছি, এখানে জোসে মরিনহোর নামটা আসা এবং তার হওয়ার সম্ভাবনা বা তাকে এই লিস্টে রাখার কারণগুলা, এইগুলো নিয়ে আমরা একটু আজকে কথাবার্তা বলার ট্রাই করব, বা তাকে দলে নিলে আলটিমেটলি ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু বা খারাপ হওয়ার সম্ভাবনা কতটুকু। এখন যারা আমাকে মোটামুটি চিনেন তারা হয়তো বা জানেন যে জোসে মরিনহো হলো আমার ফুটবলীয় আইডল। সুতরাং ওনার নামটা এখানে জুড়ে দেওয়া অবশ্যই আমার কাছে একটা বড় আশ্চর্যজনক বা বলতে পারেন আনন্দের বিষয়। এখন ওই আনন্দের জায়গা থেকে যেহেতু নিজের দলের লোক বা নিজের পছন্দের লোক, সুতরাং আমি চেষ্টা করব যে তাকে এইখানে রাখার যৌক্তিকতা বা যে খারাপ দিকগুলো নিয়ে আলোচনা হইতেছে ওইগুলো একটু ভেঙে দিয়ে একটা পজিটিভ ফিডব্যাক তৈরি করার। বাট অবশ্যই এটা ব্যক্তিগত মতামত, সুতরাং আপনারও একটা ব্যক্তিগত মতামত থাকতে পারে এবং সেই মতামতটা আমি অবশ্যই শ্রদ্ধা রেখেই আমার কথাগুলো শুরু করতেছি। দেখেন, জোসে মরিনহোর নামটা চলে আসার পিছনে প্রথম কারণ বা প্রথম যে দুইটা পয়েন্টে আমরা কথা বলতেছিলাম, সিবিএফ রাইট this moment চাইতেছে যে বিদেশি কোচ, বিদেশি কোচ এই কারণে যে অল্প সময়ের ভিতরে দলটাকে সেই গুছাতে পারবে যার বড় স্টেজে কাজ করার অভিজ্ঞতা আছে। এবং বড় স্টেজে কাজ বলতে কি, সে চ্যাম্পিয়ন্স লিগে দলকে লিড দিছে বা বড় কোনো লিগে তার দল ভালো পারফর্ম করছে, সে সবসময় একটা বড় দলকে বড় দলের মতো লিড দিতে পারছে। এখন ব্রাজিল লিগে যারা আছে অ্যাভেলেবেল তাদের ভিতরে বা যারা ব্রাজিলিয়ান কোচ তাদের ভিতর থেকে এইরকম কোচ আপনি খুবই একটা খুঁজে পাবেন না যে এসে আপনাকে 2-3 দিনের ভিতরে বা 2-3টা ম্যাচের ভিতরে আপনাকে খুব ভালো পর্যায়ে নিয়ে ওয়ার্ল্ড কাপে চলে যাবে। সুতরাং এই জায়গা থেকে বিদেশি কোচটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং জোসে মরিনহো একজন বিদেশি কোচ। এবং আরেকটা ইস্যু সেটা হলো যে সিবিএফ অনেক নিখুঁতভাবে ট্রাই করতেছে দেখার যে পরবর্তী দুইটা ম্যাচ যেটা ক্লাব বিশ্বকাপের আগে ওই দুইটা ম্যাচে কোচিং করাতে পারবে এইরকম লোককে তারা বেশি গুরুত্ব দিচ্ছে, যেটা আমরা আগেও দেখছি যে জর্জ জেসুসকে আগে মানে কার্লো আনচেলত্তির থেকেও বেশি বিবেচনা করা হচ্ছিল, because যে সে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে দলটার দায়িত্ব নিতে পারবে। সো এই জায়গা থেকে কিন্তু কার্লো আনচেলত্তি এবং জেসুসেরও কিন্তু এই সমস্যাটা তৈরি হয়েছে যে আল হিলাল তাকে ছাড়তে চাচ্ছে না। সুতরাং এই দুইটা নাম বাদ দিয়ে আপনি যদি জোসে মরিনহোর দিকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি জোসে মরিনহোকে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে পাবেন, কজ ওর দল ক্লাব বিশ্বকাপ খেলতেছে না। সুতরাং এই দুইটা কন্ডিশন ফুলফিল করতেছে এবং এই দুইটা কন্ডিশন ফুলফিল করার পরে আমরা দেখতে হবে যে আসলে এই দলটার জন্য জোসে মরিনহো কতটা সুইটেবল। দেখেন, আমরা যদি জোসে মরিনহোর প্রোফাইলটা দেখি বা ওর সিভিটার দিকে তাকাই, সেক্ষেত্রে আপনি দেখবেন যে জোসে মরিনহো মানে এমন একজন কোচ যেটা আমি সবসময় বলে থাকি ওর দলের ভিলেন একমাত্র ও।
জোসে মরিনহোর দলের একমাত্র ভিলেন জোসে মরিনহো। সুতরাং আমরা যে ওই কথাটা বলতেছিলাম যে ব্রাজিলের বর্তমান যে সমস্যা সেটা যতটা না ট্যাকটিক্যাল, তার থেকে বড় সমস্যা হলো বড় স্টারদের ম্যানেজ করা যাইতেছে না। বড় স্টাররা তাদের মতো খেলতেছে, দরিভাল কি বলতেছে এইটা শুনতেছে না, তিতে কি বলতেছে এইটা শুনতেছে না। সুতরাং তাদের ভিতরে ওই যে একটা বড় স্টার হয়ে যাওয়া, তাদেরকে যে দমন করা, সেই গার্ডসটা থাকা দরকার। এবং জোসে মরিনহোর প্রোফাইল, আপনি বিশ্বের যে কোনো কোচের দিকে যদি তাকান, জোসে মরিনহোর থেকে এরকম ভিলেন টাইপের কোচ আপনি আর খুঁজে পাবেন না। সুতরাং এই ব্যাপারটা দলের জন্য অনেকটাই ফ্রুটফুল হইতে পারে। আর 2 নম্বর যে বিষয়টা, আপনারা যদি খেয়াল করে দেখেন ওর ক্যারিয়ার থেকে একদম শুরু থেকে পোর্তা বলেন, তারপরে ইন্টার মিলান, রিয়াল মাদ্রিদ, তারপরে রোমা, ফেনেরবাচে, টটেনহাম, যে দলগুলোর হয়েই ও কোচিং করাইছে সবগুলোই দেখবেন প্রাথমিক অবস্থায় ওই সময়গুলোতে ভালো ছিল না। ও যখন দায়িত্ব নিছে পোর্তার অবস্থা অবশ্যই ভালো ছিল না। তারপর ইন্টার মিলানের কথা যদি বলেন, ও এসে রিবিল্ডিং করাইছে। চেলসির কথা অবশ্যই বলতে হয়, চেলসির পুরো হিস্ট্রিটা যদি দেখেন ওর হাত থেকেই একদম নতুন করে ওদের হিস্ট্রিটা লেখা শুরু হয়েছে। আপনি রিয়াল মাদ্রিদের যে বার্সেলোনা যেভাবে ডমিনেট করতেছে, ওই ডমিনেটটা ভাঙার প্রধান কারিগর জোসে মরিনহো। সুতরাং জোসে মরিনহো এমন একজন কোচ যিনি আপনার দলটাকে ভাঙা অবস্থায় থেকে গড়তে পারে। সুতরাং এইরকম একটা অবস্থায় আমরা কিন্তু আছি, আমরা কিন্তু এখন ভাঙা অবস্থায় আছি। আমার দলের ভিতরে কোনো বন্ডিং নেই, আমার দলের বড় স্টার আছে কিন্তু তাদের ভিতরে কোনো সমন্বয় নাই। সুতরাং এই জিনিসটাকে যদি আপনি অল্প সময়ের ভিতরে গড়তে চান, সেক্ষেত্রে জোসে মরিনহো আপনার জন্য অনেক বড় বা অনেক পজিটিভ একটা সাইনিং হইতে পারে। কিন্তু জোসে মরিনহো এই যে সুইটেবল বলতেছে, সুইটেবল বলার সাথে সাথে কিন্তু আপনাকে ওর যে মাইনাস পয়েন্টগুলো আছে বা যেগুলো নেগেটিভ পয়েন্ট হিসেবে আপনারা আখ্যায়িত করবেন বা ওর জন্য যে চ্যালেঞ্জগুলো হইতে যাইতেছে সেগুলো আপনাকে মেনে নিতে হবে। প্রথম যে আলোচনাটা আসা উচিত বা যে চ্যালেঞ্জটা ওর ফেস করতে হবে সেটা হলো যে ব্রাজিলেও কখনো কাজ করে নাই, এবং এই জায়গা থেকে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে ব্রাজিলে কাজ না করার কারণে কিন্তু কার্লো আনচেলত্তিও একটু পিছিয়ে গেছে। কিন্তু কার্লো আনচেলত্তিকে যদি আপনি ব্রাজিলে কাজ না করার পরেও দায়িত্ব দিতে চান, সেক্ষেত্রে কিন্তু জোসে মরিনহোকে আপনি ওই একই দায়িত্বটা দিতে পারেন। এবং ব্রাজিলে কাজ করার মানে এই না যে ব্রাজিলের প্লেয়ারদের সাথে ওর সমস্যা হবে বা প্লেয়ারদের বিল্ড আপ করতে ওর কোনো সমস্যা হবে বা এই লিগের সাথে ওর কাজ করতে কোনো সমস্যা হবে, কারণ কি সে বিশ্বের বিভিন্ন লিগে কাজ করছে। একদম জোসে মরিনহো ছোট দল থেকে শুরু করে বর্তমানে যে দলটার সাথে কাজ করতে হয় ফেনেরবাচে, এইসব ছোট দলের সাথেও সে কাজ করতে অভ্যস্ত। সুতরাং যে কোনো ডিফিকাল্ট মোমেন্ট ও এটাকে খুব ভালোভাবে ফেস করতে পারবে। এবং আপনারা যদি দেখে থাকেন, ওই যে গার্ডসের কথা বললাম, অনেকে বললো যে ভাই ওই গার্ডসের কারণে ওই কিনা ভিনিসিয়াসকে বসায় দেয়, ও কিনা নেইমারকে না রাখে। দেখেন, শুধুমাত্র জোসে মরিনহো ওই নেগেটিভ দিকটাই চিন্তা করলে হবে না। ওর যদি আপনি প্লেয়ার সাইনিং এর কথা বলেন, প্লেয়ার বিল্ড আপের কথা বলেন, আপনি দ্রগবা, স্নাইডার কিংবা ফ্যাব্রিগাস এদেরকেও যেভাবে সাইন করাইছে, এগুলো হিস্ট্রিগুলো যদি আপনি দেখেন, জাস্ট ম্যাজিক্যাল কিছু ওয়ার্ড বলছে। ওর আন্ডারে আপনারা দেখছেন যে হ্যারিকেন টটেনহামের মতো দলের হয়ে কীরকম পারফর্ম করছে। এবং আপনারা যদি ওর একদম পুরো হিস্ট্রিটাই দেখেন, সেক্ষেত্রে দেখবেন এই যে ক্যাসেমিরোর উঠে আসা উত্থান, সেটাও কিন্তু এই জোসে মরিনহোর হাত ধরে ওঠা। তারপরে আপনারা যদি বলতে পারেন ওজিলের কথা, তার মানে এই লোকটা শুধুমাত্র যে আপনাকে গার্ডস দিয়ে ডমিনেট করবে সেটা না, আপনার ভিতর থেকে যে সেরা ব্যাপারটা আছে সেটাকেও কিন্তু বের করে আনতে বড় ভূমিকা রাখতে পারে। সুতরাং আমার কাছে মনে হয় জোসে মরিনহোর রাইট this moment এই দলটার জন্য, মানে ওই যে গার্ডসের কথা বলেন, দলটার বিল্ড আপের কথা বলেন, কিংবা ব্রাজিল লিগে খেলার কারণে যে মানে না কাজ করার কারণে যে তার সমস্যা হয়েছে, এই জিনিসটা আমার কাছে মনে হয় না। সুতরাং এই দুইটা ইস্যু তো আমরা অবশ্যই উল্লেখ করতে পারি। এরপরে আর একটা বিষয় যেটা আসতে পারে সেটা হলো যে বর্তমান ফর্ম, মানে বর্তমানে জোসে মরিনহো খুব ভালো শেপে নাই। দেখেন, জোসে মরিনহো বর্তমান সময়ে যে কাজগুলো করতেছে সেই প্রজেক্টগুলো আপনাকে দেখতে হবে। ফুটবল এখন অনেকটাই বিজনেস ওরিয়েন্টেড হয়ে গেছে, এখানে একটা প্রজেক্ট নিয়ে কাজ করা হয় না। তারা কি করে, সাথে সাথে রেজাল্ট পাইতে হবে, রেজাল্ট না পেলে স্যাক করা হয়, এরকম একটা ট্রেডিশন। দেখেন, জোসে মরিনহো রোমার মতো একটা ক্লাবকে সে ট্রফি এনে দিছে, যে ক্লাবটা ইউরোপিয়ান কম্পিটিশনে জীবনেও ট্রফি জিততে পারে না। আপনারা টটেনহামের অবস্থা দেখেন, টটেনহাম হয়তোবা টিম হিসাবে ওইভাবে জ্বলে উঠতে পারে নাই, কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে টটেনহাম কিন্তু আপনি যদি আজকের অবস্থার দিকে তাকান সেক্ষেত্রে দেখবেন এই দলটাই পয়েন্ট টেবিলের 14 নম্বরে পড়ে আছে। সুতরাং ইপিএল একটা দল ফাইট করতেছে, বাট ওইরকম তার হাতে স্ট্যান্ড নাই, ওইরকম তাকে অর্থ দেওয়া হচ্ছে না যেখানে বাকি দলগুলো অর্থ ছড়াইতেছে। সুতরাং আপনার প্রজেক্ট এখানে ফেল করবে। এবার আপনি যদি বর্তমানে ফেনারবাচের কথা বলেন, সেক্ষেত্রে দেখবেন যে টার্কিশ লিগে ফেনারবাচের সব থেকে ভালো ফর্মে আছে। শুধুমাত্র গ্যালাতাসারাইয়ের কথা যদি আপনারা খেয়াল করেন, তারা সবসময় দলটাকে বা এই লিগটাতে তারা ডমিনেট করে, কারণ এখানে পুরোপুরি দুর্নীতি হয়। আপনারা যদি একটু গুগলে সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে গ্যালাতাসারাই কি পরিমাণে সাপোর্ট পাইতেছে। ইভেন তো গতকালকের যে ম্যাচটা গেছে সেখানে দুইটা ক্লিয়ার পেনাল্টি দেওয়া হয় না, একটা রেড কার্ড দেওয়া হয় না, because এখানে সব কিছু চলে যাচ্ছে গ্যালাতাসারাইয়ের আন্ডারে এবং গ্যালাতাসারাই ওই জিনিসটাকে পুরোপুরি ইউজ করতেছে। এবং ওদেরকে যদি আপনারা বাদ দেন বা ওদের ওই যে ডিসঅ্যাডভান্টেজগুলো ওরা যেভাবে কাজে লাগাইতেছে বা যেগুলা ওদের পজিটিভ হওয়া উচিত না সেগুলো যেভাবে ওরা অ্যাডভান্টেজ পাইতেছে, এগুলো যদি আপনি বাদ দেন সেক্ষেত্রে দেখবেন ফেনারবাচে one of the best team in Turkish league. সুতরাং আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে জোসে মরিনহো ছোট দলগুলো নিয়েও কাজ করতেছে, সেই ইউরোপিয়ান কম্পিটিশনে একটা ফরাসি ক্লাবের কাছে ঘরের মাঠে 3-1-এ হারছে, ওই ম্যাচটাকে সে অ্যাওয়েতে গিয়ে 2-0 বের করে আসে। সুতরাং তার ওই ক্যাপাবিলিটি স্টিল আছে। এবং আপনি ফর্ম বিবেচনা করলে তো একসময় গিয়ে কার্লো আনচেলত্তিকেও দেখছেন যে সে এভারটনে চলে গেছে। ওকে যখন নিয়োগ দেওয়া হয়েছে তখন প্রথম অ্যাপ্রোচটা প্যারিস করছিল জোসে মরিনহোকে। জোসে মরিনহো তখন রোমার সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছে এবং সেই কারণে কিন্তু আবার কার্লো আনচেলত্তিকে এভারটন থেকে রিয়াল মাদ্রিদে নিয়ে আসা হয়। এখন আপনি Carlo Ancelotti, Jose Mourinho, Pep Guardiola এদেরকে ওই ফর্ম বিবেচনা করে আসলে বলতে পারবেন না যে এই লোকটা খারাপ, এই লোকটা ভালো না। সুতরাং আমার কাছে মনে হয় শুধুমাত্র ফর্ম বিবেচনা করে জোসে মরিনহোকে একদম তালিকার বাইরে ফেলে দেওয়া বা ওকে বিবেচনা করলে মহাপাপ হয়ে যাবে, এটা বলা উচিত না। বাট এইখানে সব থেকে যে বড় ক্লাসটা হবে সেটা হলো আমার কাছে মনে হয় যে ট্যাকটিক্যাল বিষয়টা। মানে ব্রাজিলিয়ানরা কি করে যে সাম্বার ফুটবলটা খেলতে চায়, বাট জোসে মরিনহো ওই সাম্বার ফুটবলে, ফাস্ট ফুটবলে, অ্যাটাকিং ফুটবলে অতটা মনোযোগী না। ওনার কথা হলো যে আমার ফুটবলটা হবে ডিফেন্স থেকে শুরু করে ব্যালেন্স করতে করতে অ্যাটাকে যাবো, আমি হুট করে অ্যাটাকে যাব না, হুট করে আমার ডিফেন্স ভেঙে যাবে না। সুতরাং ওর খেলার স্টাইলটা আমরা অনেকটাই বলতে পারি যে বাস পার্কিং স্টাইলে বা ডিফেন্সিভ স্টাইলে, ডিফেন্সিভ মাইন্ডেড। এখন দেখেন, আপনাকে এইটাও মাথায় রাখতে হবে যে আপনার দলে আপনি যে জাগবণিত খেলতে চাইতেছেন, আপনার জাগবণিত খেলতে গিয়ে আপনি মিডফিল্ডে দুইটা প্লেয়ারকে নামাইতেছেন, আপনি অ্যাটাকিং জোনে চারজন প্লেয়ারকে নামাইতেছেন। মানে আপনার লিগ তো আগে থেকেই জানে, লিগের কোচরা বারবার ব্যর্থ হইতেছে কেন, তারা ওই 4-2-3-1 ওই এক ফরমেশনে আটকে গেছে, এর বাইরে তারা যাইতে পারে না। তাদের চারটা ফরওয়ার্ড নামাইতে হয় বা তাদের চারটা উইঙ্গের একটা অ্যাটাকিং মিডফিল্ডার যে অনেকটাই বলতে পারেন যে নাম্বার 9-এর সাথে কানেক্টেড থাকে rather than playing with midfield. সুতরাং এই যে আপনি জাগবণিতটাকে বড় করতে চাচ্ছেন কিন্তু নিজের দলেরই তো আলটিমেটলি ক্ষতি করতেছেন। এখন আগে জাগবণিত ক্লিক করতো কেন? আগে জাগবণিত ক্লিক করতো ভাই, আপনার রোনালদিনহো ছিল, আপনার রিভালদো ছিল, আপনার রোমারিও ছিল, আপনি নাজারিওর মতো ফিনিশার ছিল, তারা কই? আপনার বর্তমান দলে হয়তোবা বর্তমানের প্রেক্ষিতে বড় স্টার আছে, কিন্তু আপনি এখন কি ভিনিসিয়াসকে বলে দিবেন যে ও নাজারিওর মতো ফিনিশ করে? ওকে বলতে পারবেন স্টিল ও রিভালদো হয়ে গেছে? না, তারা ওই অ্যাজ এ প্লেয়ার যেরকম ছিল, অ্যাজ এ টিমম্যানও এরকম ছিল। সুতরাং তাদের ওই বন্ডিংটা এখন নাই। আপনি ইউরোপে এখন সে 12 মাস ইউরোপে থাকতেছে, তাকে ন্যাশনাল টিমে ম্যাচ খেলতে হইতেছে খুব কম, বা খুব কম সময়ের ভিতরে তাকে বন্ডিং তৈরি করতে হইতেছে। আগের মতো ফুটবলটা নাই। সুতরাং আপনি ওই জাগবণিত তো এখন আর কাজ করতেছে না। আপনি প্রতিনিয়ত দেখতেছেন ইউরোপের কাছে আপনি মাইর খাইতেছেন, কারণ আপনার জাগবণিত আর কাজে লাগতেছে না। সুতরাং আপনাকে এইখানে নিজের যে টেন্ডেন্সি ওই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। এবং এই যে মিডফিল্ড কেন্দ্রিক বা ডিফেন্সটাকে ভেঙে পড়া খুব সহজে। এইটা যদি আপনি থামাইতে চান, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় জোসে মরিনহোর এই ট্যাকটিক্যাল অ্যাপ্রোচটা ব্রাজিলের জন্য ভালো হবে। এখন দেখেন, ব্রাজিল খেলতে যাইতেছে কোনো লিগ টুর্নামেন্ট না, তারা খেলতে যাইতেছে একটা বিশ্বকাপ, যেখানে আপনাকে 7-8টা ম্যাচ খেলতে হবে, এর ভিতর থেকে আপনার ফলাফল চলে আসবে, যেখানে আপনি খুব বেশি সময় পাবেন না, যেখানে আপনি খুব সহজেই নকআউট স্টেজে চলে যাবেন। আপনি গ্রুপ পর্যায়ে 2-3টা ম্যাচ খেলে নকআউট স্টেজগুলো ফেস করতেছেন, এবং নকআউট স্টেজগুলো যখন ফেস করতে চান তখনই কিন্তু ব্রাজিল মাইটে খায়, আমরা কোয়ার্টার ফাইনাল থেকে বের হয়ে যাই। তার মানে আমাদের ওইখানে অ্যাপ্রোচে ভুল আছে, আমাদের জাগোবনিত এখন আর ওইখানে কাজ করে না। সুতরাং এই জায়গাতে আপনার ডিফেন্সটা সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং আমাদের ডিফেন্স যাতে ভেঙে না যায়। দেখেন, আমরা ক্রোয়েশিয়ার সাথে যখন হারতেছি তখন নেইমার বারবার বলতেছে মেসেজ ফিনিশ, আমি গোল করছি, আমরা লিডে আছি, 10টা মিনিট 5টা মিনিট আমাদেরকে জাস্ট ডিফেন্স করে যেতে হবে। নেইমারের মতো প্লেয়ার বলছে, নেইমার সবাইকে বলতেছিল নিচে আসো নিচে আসো, কিন্তু আমরা ওই জাগোবনিত খেলতে গিয়ে দেখা গেছে যে যখন গোলটা কনসিড করতেছি আমাদের যে ডিফেন্সিভ মিডফিল্ডার সেই ফ্রেড তখন নাম্বার 9 পজিশনে দাঁড়ায় আছে। সুতরাং আপনাকে ডিফেন্সটাকে তৈরি করতে হবে এবং ডিফেন্স আপনাকে শিরোপা এনে দেবে, হয়তো বা স্ট্রাইকাররা আপনাকে ম্যাচ জেতাবে, এটা ফার্গুসনের বহুত দিনের পুরাতন কথা। সুতরাং আপনাকে ডিফেন্সে অনেক বেশি গুরুত্ব দিতে হবে এবং এইরকম একটা ভাঙাচোরা দলকে আপনি জোরালো যখন করতে যাবেন তখন আপনাকে সবার আগে ডিফেন্সেই গুরুত্ব দিতে হবে। ইয়েস, আমি জানি যে এই কথাগুলো অনেকের কাছেই মনে হবে যে খুব একটা পজিটিভ না, বা জোসে মরিনহোর ফ্যান বলেই হয়তো বলতেছি, যেটা আমি শুরুতে বলছি, বাট আমার কাছে মনে হয় যে আপনি এখন যে অবস্থায় আছে, যে রিবিল্ডিং প্রসেসে আপনি যাইতে চাইতেছেন, ইভেন ইমিডিয়েট সাকসেস, এরকম একটা সফলতা বা এরকম একটা ড্রিম যদি আপনি দেখতে চান, সেক্ষেত্রে Jose Mourinho is the best pick for you. So আমার কাছে মনে হয় যে সিবিএফ এর অবশ্যই জোসে মরিনহোর ব্যাপারটা খুব জোরালোভাবে দেখা উচিত, ফ্যানরা কি বলতেছে এটা দেখার বিষয় না। এবং আমি আরেকটা বিষয় মেনশন করি, I was totally wrong. আপনারা যদি গতকালকের রিউমারের পর থেকে একটু ব্রাজিলিয়ানদের মিডিয়ার দিকে যান, শুধুমাত্র একটা দুইটা মিডিয়া দেখেন না, মানে অ্যাংরি রিয়ার দেখেই বুঝেন না যে মানে তারা চাচ্ছে না, বা আপনার হাহা দেখেই বুঝেন না যে তারা চাচ্ছে না। আপনারা একটু কমেন্ট সেকশনগুলো দেখবেন, ইভেন ওরা যে রিয়ারগুলো দেয় হাহা, দেখবেন নেইমারের পোস্টেও হাহা দিয়ে ভরে রাখছে। সুতরাং ওইভাবে না, আপনারা কমেন্ট সেকশনটা দেখবেন বা টুইটারে আপনারা একটু ফলো করবেন, দেখবেন যে কার্লো আনচেলত্তির থেকে তারা জোসে মরিনহোকে একটু বেশি আগায় রাখতেছে। কজ ওই যে একটা পর্তুগিজ যে ব্যাপারটা এবং জনপ্রিয়তার ব্যাপারটা, সেটা হয়তো বা কার্লো আনচেলত্তির থেকে জোসে মরিনহো কিছু হলেও আগায় আছে ব্রাজিলের পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা বলি। সো সব কিছুই যদি বিবেচনা করেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমাদের জোসে মরিনহোর দিকে অবশ্যই যাওয়া উচিত। জোসে মরিনহোকে যদি শীর্ষে না রাখতে চান, কার্লো আনচেলত্তির পর্যায়ে না রাখতে চান, তারপর আমার কাছে মনে হয় যে অ্যাটলিস্ট সেকেন্ড পজিশনে আমাদের বিবেচনায় অবশ্যই রাখা উচিত। সো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।